বন্দনা দেবীর পরিবারে মোট চোদ্দ জন সদস্য, এগারো জন ছেলে। বড় বৌমা মনিকা এত বড় সংসারে এসে খুবই অসন্তুষ্টের মধ্যে থাকে, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে একাকে সবকিছু করতে হয়। সকালবেলা এতজনের রান্না করতে করতে তার কাজ করার ইচ্ছে চলে যায়। এরপর সারাদিন কোনো রকমের কষ্টে সৃষ্টে সে সবার জন্য সবকিছু করে এবং নিজের জন্য আলাদা করে ভাববার সময়ই থাকে না। প্রথম প্রথম সে সবকিছুই করছিল, কিন্তু তিন মাস পর তার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। একদিন সকালবেলা সে সবার জন্য রুটি করছিল, এমন সময় তার ছোট দেওর চিৎকার করে আরো রুটি চায়। জানি না মা আমাকে কোন রাবণের পরিবারে পাঠিয়ে দিয়েছে, এদের জন্য যতই করো তবুও এদের পেট ভরে না। এই মাত্র বত্রিশটা রুটি দিয়ে এলাম, এক্ষুনি এত তাড়াতাড়ি সবকিছু শেষ করে ফেললো। আমিও তো মানুষ, নাকি এরা আমাকে মেশিন ভেবেছে যে একটার পর একটা রুটি বানিয়েই যাব আর ওদেরকে খাইয়েই যাব। কিছুক্ষণ পর আরো দশটা রুটি বানিয়ে মনিকা রাগে টেবিলের উপরে জোর করে বসিয়ে দিয়ে চলে আসে। মনিকার এই আচরণ বুঝতে পেরে শাশুড়ি পেছনে পেছনে রান্নাঘরে আসে আর বলে,
কি ব্যাপার বৌমা, তুমি আজ এত বিরক্ত হয়ে আছো কেন? তুমি তো আগে কখনো এরকম করতে না।
আমি এরকম করছি তার মানে নিশ্চয়ই ভাবতে হবে যে আমার ধৈর্যের বাঁধটা ভেঙে গেছে। আজ এতগুলো মাস ধরে আমি এ বাড়িতে একজন কাজের লোকের মতো কাজ করে যাচ্ছি, সারাদিন রান্না খাবার রান্না খাওয়া, এছাড়া তো যেন আমার জীবন আর কিচ্ছুই নেই। আপনাদের কি একবারের জন্য মনে হয় না যে আমাকেও একটু রেহাই দেওয়া উচিত?
রেহাই দেওয়া মানে তুমি কি বলছো বৌমা? তুমি বাড়ির বউ, আর বাড়ির বউয়েরা অন্যান্য সদস্যদের জন্য রান্না বান্না করে দেয়। ছোট থেকে নিজের মা কাকিমা এদেরকে দেখে এটুকুও শেখোনি?
হ্যাঁ মা, মায়ের কাছে থেকে না আমি অনেক কিছুই শিখেছি, কিন্তু আমার মা কাকিমার পরিবার তো এরকম নয়। আসলে এখানে এসে এরকম অদ্ভুত পরিবার দেখছি তো, একটা বাড়িতে এতজন ছেলে আর কাজ করার মানুষ মাত্র একজন।
দেখো বৌমা, উপরওয়ালার ইচ্ছাই আমার এগারোটা ছেলে হয়েছে, তাতে তুমি এভাবে বলবে? নিজের শাশুড়িকে এসব বলতে তোমার লজ্জা করে না?
নাও, ওনার এগারোটা ছেলে আর আমি নাকি লজ্জা করব। তো ওদেরকে বলেও তো কিছু লাভ নেই, কিছু বলতে গেলেই উল্টো মানে বার করে ফেলবে, তার থেকে চুপ করে থাকাই ভালো।
কি হলো বৌমা, তুমি চুপ করে আছো যে? তোমার কি দাবি সেটা বলো। তুমি তো জানো যে আমার বাড়িতে এই একটাই সমস্যা, এখন বলো কি করলে তোমার এই সমস্যার সমাধান হবে?
মা, এই সমস্যার না একটা খুব সহজ সমাধান রয়েছে। আমার দশটা দেওরই বিয়ের বয়সী হয়ে গেছে, আর ওরা প্রত্যেকেই তো ব্যবসা করে। আপনি ওদের বিয়ে দিয়ে দিন, বাড়িতে যা এলে আমার অনেক উপকার হবে।
কিন্তু বৌমা, বাড়িতে সদস্য বাড়লে তোমার তো কাজ আরো বাড়বে।
মা, সদস্য যদি বাড়ে তাহলে কাজের লোকের সংখ্যাও তো বাড়বে। ওরা তো আমার সাথে সামিল হয়ে রান্না বান্না অন্যান্য কাজে আমাকে সাহায্য করতে পারবে, তখন তো আর আমাকে এত বড় দায়িত্বটা নিতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি তাই ইচ্ছে থাকে তাহলে তাই হোক। আমি তোমার বাবার সঙ্গে কথা বলছি আর ছেলেদের বিয়ের ব্যবস্থা করছি।
বন্দনা দেবী স্বামী মহেশ্বর বাবুকে মনিকার সমস্যার কথা বলে এবং তার ছেলেদেরকে বিয়ের প্রস্তাব দেয়। সবকিছু শুনে মহেশ্বর বাবুও খুব খুশি হয়ে যান এবং বড় পাঁচ ছেলের জন্য বৌমা খোঁজা শুরু করেন। কিছুদিনের মধ্যেই তিনি তার পাঁচ ছেলের বিয়ে দিয়ে দেন। নতুন বৌমা বাড়িতে এলে সব থেকে বেশি খুশি হয় মনিকা। সে পাঁচজনকে খুব খাতির করে এবং বাড়ির ভেতরে নিয়ে আসে। শেফালি, চম্পা, দিয়া, রত্নাপ্রিয়া, তোমরা ভালো করে রান্নাঘরটা দেখে নাও। এই দেখো, এখানে ডাল, এখানে চিনি, এটা চাল, আর এখানে সবজি রাখা আছে, আর এইদিকে এগুলো সব মশলা। কালকে তোমাদের সবার প্রথম রান্নার অনুষ্ঠান, তাই সকাল সকাল সবাই উঠে দু রকম সবজি, ডাল, মাছ, পোলাও আর চিকেন কষা করে রাখবে। আর হ্যাঁ, সঙ্গে একটু মিষ্টি জাতীয় খাবার বানিও। আর শোনো, জল খাবারে না লুচি, ঘুগনি আর একটু ফিশ ফ্রাই করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। ঠিক আছে দিদি, আমি খুব ভালো রান্না করতে পারি, কোনো সমস্যা হবে না। দিদি, আমিও খুব ভালো রান্না বান্না করতে পারি, তুমি নিশ্চিন্ত হয়ে যাও। কালকে আমরা সবাই মিলে খুব ভালো করেই রান্না করে নেব। পাঁচ জায়ের কথা শুনে মনিকার আনন্দের সীমা থাকে না। এতদিন পর সে নিশ্চিন্ত হয় এবং নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে তার ঘুম ভাঙে এবং সে মনে মনে বলে, উফ, আমার যে কি আনন্দ এলো। ছটা বেজে গেছে, কিন্তু আমি তো এখন ঘুম থেকে উঠবই না। শ্বশুর বাড়িতে আসার পরেই প্রথম আমি এতক্ষণ ঘুমিয়ে আছি, আরো দু ঘন্টা ঘুমাই। আমার পাঁচ যা রয়েছে তো, তারা রান্না করছে তো, আমি একেবারে খাবার টেবিলে গিয়ে বসবো। আহা, এত সুখের দিনও যে আসবে সে তো আমি কল্পনাই করতে পারিনি। এভাবেই মনিকা নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়ে। এদিকে তার পাঁচ যা রান্না বান্না করে এবং সবাইকে খেতে দেয়। খাবার টেবিলে বসে যখন সবাই খাবারে মুখ দেয়, সঙ্গে সঙ্গে সেই খাবার মুখ থেকে বার করে দেয়।
ওয়াক, থু থু থু, এসব কি রান্না? মাছ এরকম তেতো কেন? আর এতে এত পচা গন্ধ বের হচ্ছে কেন? মুখে দেওয়া যাচ্ছে না একেবারে। বৌমা, তোমরা কি মাছ ধুয়ে পরিষ্কার করে রান্না করোনি? আর এই যে এটা সবজি রান্না হয়েছে, মনে হচ্ছে কাঁচা সবজি তুলে দিয়ে দিয়েছো, না ঠিক মতো মশলা হয়েছে আর না নুন।
আরে কালকে তো তোমরা বলেছিলে তোমরা নাকি খুব ভালো রান্না করো, এসব তোমরা কি করেছো? আর ডাল এরকম আলকাতরার মতো কালো কেন? এগুলোকে তোমরা খাবার বলো? দিদি, আমি যেমন খাবার রান্না করতে পারি তেমনই তো করে দিলাম, এর থেকে ভালো আমি আর কিছু করতে পারি না। দিদি, সকাল থেকে উঠে আমি এত কষ্ট করে রান্না করলাম, তোমাদের তো দেখছি কিছুই ভালো লাগছে না। এভাবে তো আমি রান্না আর করতেই পারবো না। তোমরা যে ধরনের খাবার রান্না করছো তাতে করে তোমাদের কি মনে হয় আমি আবার তোমাদেরকে রান্না করতে দেব? থাক, তোমাদেরকে আর এত কষ্ট করে রান্না করতে হবে না, এবার থেকে আমি সব করে নেব। এই বলে মনিকা টেবিল থেকে উঠে যায় এবং রান্নাঘরে গিয়ে তার মাথা আরো গরম হয়ে যায়, কারণ পাঁচ যা মিলে রান্নাঘরকে পুরো তছনছ করে দিয়েছিল। চারিদিকে মশলা, শাকসবজি সবকিছু একেবারে ছড়িয়ে গোডাউন করে ফেলেছিল।
অনেক কষ্ট করে মনিকা সেগুলোকে পরিষ্কার করে। একেই বলে কপাল, ভেবেছিলাম পাঁচ যা এসে আমার কাজ কমাবে, এ তো দেখছি উল্টে আমার কাজ আরো বেড়ে গেল। এখনই পাঁচজনকে আমাকে বসে বসে খাওয়াতে হবে। হে উপরওয়ালা, হে আমার সঙ্গে কি হচ্ছে? এখন আমি মাকে কিছু বলতেও পারবো না, কারণ কিছু বলতে গেলে উনি উল্টে আমারই দোষ দেবেন। আমি দেওরদের বিয়ে দেওয়ার জন্য জোর করেছিলাম, এখন তো কিছু বলাও যাবে না। এরপর মনিকা বাড়ির সদস্যদের সঙ্গে সঙ্গে আরো পাঁচজনের রান্না করতে থাকে। তার পরিশ্রম আগে থেকে অনেক বেশি বেড়ে গিয়েছিল। এভাবেই দিন কাটতে থাকে এবং বন্দনা দেবীর বাকি পাঁচ ছেলে বাড়িতে এসে তাদের বিয়ের কথা বলে। পাঁচ ছেলে তাদের বউ নিজেরাই ঠিক করে রেখেছিল। এ কথা শুনে আবার মনিকার মনে একটু আনন্দের জোয়ার বয়ে যায়। যাক বাবা, আমার ছোট পাঁচ দেওর বিয়ে করবে, এবার নিশ্চয়ই আমি শান্তি পাবো। পাঁচজনের মন পাঁচজনের মধ্যে অন্তত তিনজনও যদি আমাকে সাহায্য করে তাহলেই অনেক। পরের পাঁচজন দেওরের বিয়ে হয় এবং পাঁচ বউ বাড়িতে আসে। আগের বারের মতো এইবারও মনিকা পাঁচ বউকে ডেকে সমস্ত কাজ বুঝিয়ে দেয়। সবকিছু শুনে ফুলমণি বলে, দিদি আমাকে ক্ষমা করো, আমার দ্বারা এইসব রান্না বান্নার কাজ হবে না। আমি ছোটবেলা থেকে কখনো এইসব করিনি।
দিদি, আমি তো মশলার নামই জানি না, কোনটাকে লঙ্কা বলে, কোনটাকে জিরে বলে, আর কোনটাকে ধনে বলে, আর গরম মশলা তা তো কখনো চোখেই দেখিনি। আমি তো রান্না বান্না কিছুই করতে পারবো না।
এভাবে এক এক করে তারা প্রত্যেকেই রান্না পারবে না বলে জানিয়ে দেয়। ব্যাস, আর কি করার ছিল। এবারেও মনিকা তার মাথায় হাত দিয়ে বসে পড়ে। দশ ছোট জায়ের রান্না করে দেওয়া তার পক্ষে সহজ ছিল না। বন্দনা দেবী মাঝে মাঝেই তাকে সাহায্য করতে আসতেন, কিন্তু তার বয়স হয়ে যাওয়ায় তিনি ঠিকঠাকভাবে কাজও করতে পারতেন না। এর ফলে মনিকার সমস্যা আরো বাড়তো।
বৌমা দাও, আমি তোমার একটু সাহায্য করে দিই। কি রান্না করছো? বেগুনের তরকারি? দাও, আমি বেগুন কেটে দিচ্ছি।
বন্দনা দেবী বেগুন কাটা শুরু করেন এবং মনিকা এসে দেখে যে তিনি পোকা লাগা বেগুনগুলো কেটে ফেলেছেন। এ কি মা, আপনি তো সব পোকা ধরা বেগুনগুলোকেও কেটে ফেলেছেন। থাক থাক, আপনাকে সবজি কাটতে হবে না, আবার আমাকে এগুলোকে ঠিক করতে হবে। এভাবেই মনিকার দিন কাটতে থাকে। একদিন সে শুয়ে শুয়ে চিন্তা করে, আচ্ছা আমিও তো আগে সবকিছু পারতাম না, প্রথম প্রথম ভুল কাজ করতাম ঠিকই, তারপর ধীরে ধীরে সব কাজ শিখে গেছি। আমার দশজন ছোট যা যদি একটু একটু করে কাজ শিখে তাহলে তো ওরা এক বছরের মধ্যেই সবকিছু শিখে যাবে। আমি রাগের মাথায় ওদেরকে কাজ করতে বারণ করেছি, আর ওরাও তো নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। না, এভাবে চলতে থাকলে তো সারা জীবন আমাকে ওদেরকে রান্না করে খাওয়াতে হবে। না না, আমি ওদেরকে আজ থেকেই ট্রেনিং দেব। আমিও দেখব ওরা কিভাবে কাজ না করে থাকে। এরপর মনিকা তার ছোট দশ জাকে একসঙ্গে ডাকে এবং তাদেরকে এক লাইনে দাঁড় করায়। শোনো, আমি তোমাদেরকে একটা কাজের জন্য ডেকেছি। আমি জানি তোমাদের দশ জনের কেউই রান্না বান্না করতে পারো না, আর এটা খুব সমস্যারও ব্যাপার নয়। তোমরা চাইলেই সবকিছু পারবে। আজ থেকে আমি যাকে যে কাজের দায়িত্ব দেব সে সেই কাজটাই করার চেষ্টা করো। এক সপ্তাহ পর আবার তোমাদের কাজ পাল্টাবে।
এই বলে মনিকা এক একজনকে এক একটা কাজের দায়িত্ব দেয়। কাউকে ঝাঁটা দেওয়ার, কাউকে কাপড় কাচার, কাউকে বাসন মাজার, আবার কাউকে সবজি কাটার, কাউকে বা কাপড় গোছানোর, আবার কাউকে কাপড় ইস্ত্রি করার। এভাবে সবার মধ্যে কাজ ভাগ করে দেয়। প্রথম প্রথম সবারই কাজের সমস্যা হতো এবং মনিকা গিয়ে তাদের সব কাজ ঠিক করে আসতো। এভাবে তাকে ছ মাস তার জায়েদের পেছনে খাটতে হয়। ছ মাস পর সবাই সব রকমের কাজ আস্তে আস্তে শিখে যায় এবং মনিকা একটি বড় সফলতা পায়। এক বছর পর সব বৌমাই কাজে এক্সপার্ট হয়ে যায় এবং সবাই মিলেমিশে সংসারের কাজ ভাগ করে নেয়। এভাবেই সবাই সুখে শান্তিতে বসবাস করতে থাকে। ময়ূরী তার মা অরুণা দেবী ও এক বোন মীনাক্ষীর সঙ্গে সোনাপুর গ্রামে বাস করত। ময়ূরী ছোটবেলা থেকে দেখতে খুব সুন্দর ও ঘন কালো চুলের অধিকারী ছিল, কিন্তু তার একটি সমস্যা ছিল, আর সেটা হলো সে খুব অলস প্রকৃতির ছিল। ময়ূরী এখন বেশ বড় হয়ে গিয়েছিল আর সে কলেজে পড়তো, কিন্তু তার সত্ত্বেও তার অলসতা বিন্দু পরিমাণে কমেনি, বরং শীতকালে তার অলসতা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে যেত, যার কারণে তার মাথায় উস্কো খুস্কো চুল ও প্রচুর নোংরা ময়লা থাকতো। কিরে ময়ূরী, তুই এখনো ঘুমাবি? সকাল নটা বেজে পনেরো মিনিট হয়ে গেল, কলেজ যাবি তো? স্নান করবি কখন আর খাবি কখন? নাকি আজও স্নান না করেই চলে যাবি? কি, নটা বেজে পনেরো মিনিট হয়ে গেল নাকি? ইস যা, আজকে প্রথমেই আমার ফিজিক্স ক্লাস ছিল, এখন স্নান তো দূরের কথা, আমি মুখ ধোয়ারও সময় পাবো না। হ্যাঁ সেটা তো জানি, কিন্তু তুই কখন স্নান করে যাস? আজ না হয় ক্লাস ছিল, কিন্তু তুই এমনি সময় তো তো এক সপ্তাহ স্নান করিস না, আর ওই জন্যই তো তোর মাথায় উকুন কখনো কমে না। আসলে অরুণা দেবী ঠিকই বলছিল, নোংরা ময়লা থাকার কারণেই তার মাথায় সবসময় উকুন থাকতো, আর সেই কারণেই সে সবসময়ই মাথা চুলকাতো, আর যার কারণে অরুণা দেবী তাকে প্রায়ই ছোট বড় কথা শোনাতো, আর আজ সেটাই হচ্ছিল। এরপর ময়ূরী বলে, ওহ মা, বেশি কথা বলো না তো, স্নান করলে মানুষ মারা যায় না। এক লক্ষ টাকার হাতি স্নান করে না, আর সেখানে আমি। হ্যাঁ জানি তো, তুই জীবনেও পরিবর্তন হবি না, ঘুম থেকে উঠে স্নান না করেই ড্রেস চেঞ্জ করতে যাচ্ছিস, বাহ। তারা যখন কথাবার্তা বলছিল ঠিক সেই সময় সেখানে অরুণা দেবীর ছোট মেয়ে মীনাক্ষী সেখানে আসে ও সে বলে, মা তুমিও না পারো বটে, তুমি তো জানোই দিদি এমনি সময় স্নান করতে পছন্দ করে না, তার উপরে এখন শীতকাল। হ্যাঁ সে তো জানি, কিন্তু এভাবে কতদিন চলবে? এবার তোর দেখাশোনা করিয়ে বিয়ে দিতে হবে, আর এই মাথা ভর্তি উকুনোর এরকম অবস্থা দেখে লোকে খারাপ বলবে না? আচ্ছা মা, তোমাদের দুজনের জ্ঞান দেওয়া হয়ে গেলে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, কারণ এমনিতেই আমার দেরি হয়ে গিয়েছে।
এই বলে ময়ূরী তাড়াহুড়ো করে কোনো রকমে খাবার খেয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এবং কিছুক্ষণ পরে সে কলেজে পৌঁছে যায়। এই যা, তাড়াহুড়ো করে তো চুলটাই আঁচড়াতে ভুলে গেছি, দেখি কে চিরুনি নিয়ে এসেছে। ও হ্যাঁ, রিয়া তো সবসময় ব্যাগে চিরুনি নিয়ে আসে। এই রিয়া, তোর চিরুনিটা একটু দে তো, তাড়াহুড়োতে আমি চিরুনিটা আনতেই ভুলে গেছি। কি, তোকে চিরুনি দেবো? তুই কি পাগল আছিস নাকি? তুই ভাবলি কি করে যে আমি তোকে আমার চিরুনি ইউজ করতে দেব? আমার অত শখ নেই। তোর মাথায় যা উকুনের রাজ্য, এখন তোকে চিরুনি দিলে আমার চিরুনিটাই নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, আমি আগের বারে ওকে চিরুনি দিয়েছিলাম, যার কারণে এখনো আমার ব্যাগের মধ্যে উকুন ঘোরাঘুরি করে। এই চল ক্লাসে চল, এর সঙ্গে কথা বলতেই আমার ভয় করে। এই বলে তারা যে যার ক্লাসে চলে যায়। আসলে ময়ূরীর অবস্থা এরকমই ছিল, তাকে দেখতে সুন্দর হলেও তার মাথার উকুনের জন্য কলেজের কেউই তার সঙ্গে মিশতে চাইতো না। এরপর সেদিন ময়ূরী ক্লাস শেষে বাড়ি ফেরার সময় মাঝপথে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। দূর দূর, ভিজে গেলাম পুরো। বৃষ্টিটা এখনই আসার ছিল, আর কিছুক্ষণ পর আসতে পারলো না, কমসে কম বাড়িটা পৌঁছে যেতাম। একই শীতকাল, তার উপর আবার বৃষ্টি, যত সব। কিছুক্ষণ পর ময়ূরী নিজের বাড়ি ফিরে আসে। কি রে, বৃষ্টিতে তো ভিজে গিয়েছিস, যা আগে স্নান করে নে, নাহলে এই বৃষ্টির জলে তোর মাথায় আরো উকুন হবে। এমনিতেই পরের সপ্তাহে আমার বান্ধবীর ছেলে তোকে দেখতে আসবে। না মা, আমি স্নান করতে পারবো না, এমনিতেই বৃষ্টিতে ভিজে খুব শীত পাচ্ছে। তোকে যখন পাত্রপক্ষ দেখতে আসবে, তুই কি তাদের সামনে মাথা কুটোবি? আমি চাই না তোর এই উকুনের জন্য এত ভালো কাজটা কেটে যাক। ময়ূরী অরুণা দেবীর কোনো কথাতেই কর্ণপাত করে না এবং সে তখন নিজের ঘরে চলে যায়। এভাবেই সেদিনটা কেটে যায়। পরের দিন খাবার খেতে এসে ময়ূরী তার দুহাত দিয়ে নিজের মাথা চুলকাতে থাকে। এটা দেখে মীনাক্ষী বলে, এই দিদি, তুই আর তোর উকুন আমার থেকে দূরেই থাক। আমার মন তোর মতো অত বড় নয় যে উকুনের পুরো পরিবারকে বসে বসে ফ্রিতে আমার রক্ত খাওয়াবো। এই তুই চুপ কর তো, এমনিতেই মাথা চুলকাতে আমার বিরক্ত লাগছে, তার উপরে তুই আর আমার বিরক্ত বাড়াস না। কেন, ও ভুল কি বলেছে? ও তো ঠিকই বলেছে। আর শোন, আমি তোর মাথা থেকে উকুন তাড়ানোর জন্য কয়েকটা ঘরোয়া টোটকা বানিয়েছি, কাল থেকে তুই রোজ ওগুলো চুলে লাগাবি। অরুণা দেবীর কথা শুনে ময়ূরী তার মাথার উকুন তাড়ানোর জন্য তার মায়ের বানানো ঘরোয়া ওষুধ মাথায় লাগাতে থাকে, যার কারণে পুরোপুরি উকুন ভালো না হলেও উকুনের পরিমাণ অনেকটাই কমতে থাকে। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। কয়েকদিন পর অরুণা দেবীর বান্ধবী অঞ্জনা দেবী তার ছেলে সোহমকে নিয়ে ময়ূরীকে দেখতে আসে।
আয় আয় অঞ্জনা, বস। কতদিন পর তোর সঙ্গে দেখা হলো। আরে বাহ, তোর ছেলে তো বেশ দেখতে হয়েছে। হ্যাঁ তা বলতে পারিস। তোর মেয়ে ময়ূরী কোথায়? কই ওকে তো দেখতে পাচ্ছি না। সত্যিই তো, কি করছে এতক্ষণ কি জানি। আমি ভালোভাবে মাথা আঁচড়াতে বললাম, এখনো কি সেটাই করছে নাকি কি জানি। হ্যাঁ, তুই ময়ূরীর কথা বলছিস? ও হয়তো রান্নাঘরে আছে। জানিস তো বাড়িতে লোক আসলে কত কাজ। এই মীনাক্ষী, ময়ূরীকে তাড়াতাড়ি নিয়ে আয় তো। হ্যাঁ মা, নিয়ে আসছি। এই তো দেখে এলাম, দিদির মাথা আঁচড়ানো প্রায় হয়েই গিয়েছে। কি এতক্ষণ মাথা আঁচড়াচ্ছিল নাকি? আমরা এসেছি তো এক ঘন্টা হতে চললো। হ্যাঁ কাকিমা, আসলে দিদির চুল অনেক বড় তো, তাই একটু দেরি হয়। আপনি চিন্তা করবেন না, আমি এক্ষুনি দিদিকে নিয়ে আসছি। এই বলে মীনাক্ষী সেখান থেকে চলে যায় ও সে কিছুক্ষণের মধ্যেই ময়ূরীকে সেখানে নিয়ে আসে। ময়ূরীকে দেখতে সুন্দর হওয়ায় সোহম এবং তার মায়ের প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায় এবং উভয় পক্ষের সম্মতিতেই কয়েকদিনের মধ্যেই তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর এবার থেকে তোর নিজের চুলের যত্ন তোকে নিজেকেই নিতে হবে, কারণ ওখানে আমরা থাকবো না। তুই কমপক্ষে সপ্তাহে তিনবার শ্যাম্পু করবি আর লক্ষ্য রাখবি যাতে কোনো মতেই মাথায় উকুন না হয়। হ্যাঁ দিদি, মা ঠিকই বলেছে, নয়তো সব জায়গার মতোই তোর শ্বশুর বাড়িতেও তো সম্মান চলে যাবে। হ্যাঁ হ্যাঁ। এই শোন, আমার মাথার উকুন নিয়ে তোকে অত ভাবতে হবে না, আমি ঠিক আমারটা বুঝে নেব। এরপর ময়ূরী তার শ্বশুরবাড়ি চলে যায়। সেখানে গিয়ে ময়ূরী একইভাবে চুলের যত্ন না নেওয়ায় তার মাথায় আবারও উকুন ভর্তি হয়ে যায়। কয়েকদিন পর,
ওহ বাবা, আজকাল এত মাথা চুলকাচ্ছে কেন তা কি জানি, মাথায় কি কোনো ইনফেকশন হলো নাকি?
হ্যাঁ রে, আমারও তো তাই, এই কদিন থেকেই মাথাটা যেন কেমন কুটোচ্ছে। এই কথাটা শোনা মাত্রই ময়ূরীর বুঝতে অসুবিধা হলো না, তার মাথা থেকেই সোহম ও অঞ্জনা দেবীর মাথায় উকুন ঢুকেছে। পরের দিন সোহম অফিস থেকে ন্যাড়া মাথা নিয়েই বাড়ি ফেরে। কিরে সোহম, তোর মাথা খারাপ হয়ে গেল নাকি? এই শীতে ন্যাড়া হয়ে গিয়েছিস?
মা, এছাড়া আমার আর কোনো উপায়ও ছিল না। মাথা ভর্তি উকুন নিয়ে আমার পক্ষে থাকা সম্ভব হচ্ছিল না, তাই আমি ন্যাড়া হয়ে গিয়েছি।
কি উকুন? এর আগে তো কোনোদিন তোর মাথায় উকুন হয়নি, তাই ভাবছি আমার মাথা এত কুটোচ্ছে কেন, তার মানে এই উকুনের জন্য। কিন্তু উকুন কোথা থেকে আসবে? ঠিক সেই সময় ময়ূরী এসে বলে, আসলে মা, আমার মাথায় উকুন আছে, তাই হয়তো আমার মাথা থেকে আপনাদের মাথাতেও হয়েছে। তোমার মাথায় যে এত উকুন আছে আগে বলনি কেন? এখন উকুন মারার জন্য কত রকমের ওষুধ আছে, আগে বললে একটা ব্যবস্থা করতাম, তাহলে সোহমকে এভাবে ন্যাড়া হতে হতো না। তুমি কালই আমার সঙ্গে স্কিনের ডাক্তারের কাছে যাবে। এর পরের দিন অঞ্জনা দেবী ময়ূরীকে নিয়ে ডাক্তারের কাছে যায়।
আসলে মাথা অপরিষ্কার রাখার জন্যই মাথায় এত উকুন হয়েছে। চিন্তা করার কিছুই নেই, আমি একটা শ্যাম্পু লিখে দিচ্ছি, এই শ্যাম্পুটা দিয়ে সপ্তাহে তিনবার ভালো করে মাথা ধোবেন, দেখবেন কয়েক সপ্তাহের মধ্যেই মাথার সব উকুন চলে যাবে।
শুনেছো তো বৌমা, এবার থেকে সপ্তাহে তিনবার ভালো করে শ্যাম্পু করবে, নয়তো সোহমের মতো তোমাকেও ন্যাড়া করে দেব। মাথায় চুলও থাকবে না আর উকুনও থাকবে না। এরপর ময়ূরী ডাক্তারের কথা মতো সপ্তাহে তিনবার শ্যাম্পু করতে থাকে এবং কয়েক সপ্তাহের মধ্যেই তার মাথায় সমস্ত উকুন ভালো হয়ে যায়। এরপর থেকে ময়ূরী নিজের চুলের যত্ন নিজেই নিতে থাকে এবং তারা একই সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।